হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। ফার্মেসী ব্যাবসা সংক্রান্ত সকল নলেজ আমাদের এই চ্যানেলে নিয়মিত পাবেন। নিয়মিত আমাদের এই চ্যানেলে ফার্মেসী ব্যবসা সংক্রান্ত তথ্য পাবলিশ হচ্ছে। তো আমাদের আজকের যে আইটেম সেটি হচ্ছে একটি প্রোডাক্ট রিভিউ। আমি সরাসরি আপনাদেরকে প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মোনাসেল ট্যাবলেট। এই মোনাসেল ট্যাবলেটটি এটি বায়োসেল আয়ুর্বেদিক লিমিটেডের একটি প্রোডাক্ট। এই মোনাসেল ট্যাবলেটটি এর কার্যকারিতা হলো হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্ট, শ্বাসতন্ত্রের সংক্রমণ, বুকে অস্বস্তি, কাশি, ব্রঙ্কাইটিস, ভাইরাস সংক্রমণ, রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব এর ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ কার্যকারিতা ভূমিকা পালন করে। এটি এর মূল উপাদান হলো অ্যাস্ট্রাগ্যালাস। এটি অ্যাস্ট্রাগ্লাস শুষ্ক মূল চূর্ণ ও অনুষঙ্গী উপাদান প্রয়োজন মতো এটিতে দেওয়া আছে। তো এটির ব্যবহার বিধি সম্পর্কে যদি আপনাদেরকে বলি, এটি এর ব্যবহার বিধি হলো এক থেকে দুই ট্যাবলেট দিনে এক থেকে দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো বন্ধুরা, আমি শুধু আপনাদেরকে এটার নিয়মগুলো বলে দিচ্ছি, জেনারিক যে নিয়মটা সেটা বলে দিচ্ছি। তো সকল ঔষধই আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো এটির মূল্য হচ্ছে, এটির ভিতরে তিরিশটি ট্যাবলেট আছে, তিরিশটি ট্যাবলেটের দাম তিনশো টাকা করে। এটি সেবনে হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্টের সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এটি আয়ুর্বেদিক মেডিসিন। তো আমাদের এই প্রোডাক্ট রিভিউ আজকে ছিল। তো আমার এখানে আরও যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এখানে সকল প্রোডাক্টের রিভিউ আমি এই চ্যানেলে নিয়মিত পাবলিশ করে আসছি এবং পাবলিশ করব। এবং ফার্মেসি ব্যবসা সংক্রান্ত সকল নলেজই আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট গাইডলাইন এর সম্পূর্ণ বিস্তারিত ধারণা এই চ্যানেলে দেওয়া হচ্ছে নিয়মিত। তো আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা করবেন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। কেননা ফার্মেসি ব্যবসা সংক্রান্ত সকল বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেল থেকেই আপনারা কালেক্ট করতে পারবেন। তো আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা করবেন ভাবছেন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। আর আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত প্রতিদিনই লাইভের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্ট এর বিস্তারিত জানানো হচ্ছে। প্রোডাক্ট বিস্তারিত, কোন প্রোডাক্টের কি কাজ, এগুলো কি কারণে কোন সমস্যার জন্য কোন প্রোডাক্ট ডক্টররা সাজেস্ট করে, সেই বিষয়েও এই চ্যানেলেই জানানো হচ্ছে। এবং ফার্মেসি ব্যবসা সংক্রান্ত সকল নলেজই এই চ্যানেলে নিয়মিত পাবলিশ হচ্ছে। তো আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা করুন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। আর আমার এখানে নতুন কিছু প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্টগুলো আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সঙ্গেই থাকবেন সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।